মেহমান যদি আসে তার সাথে অনর্গল আরবি থেকে কথা বলতে পারে, এই রকমের আরবি সাহিত্যিক বলা হয়েছে। সেই শাখার মধ্যে এই বছর বিশ জন ছাত্র লেখাপড়া করতেছে। তারপরে আমাদের উলুমুল হাদিসের একটা শাখা খোলা হয়েছে। উলুমুল হাদিস মানে হাদিসের গ্রামার সম্পর্কে, ব্যাকরণ সম্পর্কে আলোচনা। সেখানে আবার দুইটা শাখা আছে, সালে আউয়াল আর সালে তোয়াম। এই দুই শাখা মিলে প্রায় পাঁচ ছয় সাতজন ছাত্র লেখাপড়া করে। এরপরে আমাদের কথা কি রয়েছে, এলমে ফতুয়া, ইসলামী আইন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যাকে ফতুয়া বলে। এই ফতুয়াকে আবার দুই ক্লাস আছে, সালে আউয়াল আর সালে তোয়াম, প্রথম বছর আর দ্বিতীয় বছর। প্রথম বছরের মধ্যে প্রায় দশজন মতন ছাত্র পড়তেছে, দ্বিতীয় বছরের মধ্যে দশজন ছাত্র পড়তেছে। এরপরে আমাদের এশাত, দাওয়াত ও এশাতের শাখা খোলা হয়েছে, দাওয়াতে এশাতের শাখা খোলা হয়েছে। কথা বুঝছেন? তাহলে এই এতগুলো শাখা দাওরার পরেও আরও পাঁচ সাতটি ক্লাস খোলা হয়েছে। এতগুলো লেখাপড়া আমাদের পোরশা মাদ্রাসা হয়। হাটহাজারী মাদ্রাসায় যতগুলো শাখা খুলছে দাওরার পরে, অতগুলো শাখাই আমাদের পোরশা মাদ্রাসাতে পড়ানো হয়। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার আমি সংক্ষিপ্ত পরিচয় আপনাদের কাছে দিলাম। বর্তমান আমাদের ছাত্র এখানে ভর্তি হয়েছিল সতেরোশোর বেশি, চোদ্দোশো মতন ছাত্র বোর্ডিংকে লিল্লা বোর্ডিং তিন সন্ধ্যা খায়, সকাল দুপুর ওদের আপনার কি সন্ধ্যায় তিন সন্ধ্যা খায়, চোদ্দোশো মতো ছাত্র। আর একশো মতন ছাত্র এদিক ওদিক চলে গেছে। মোট ভর্তি হয়েছিল সতেরোশো সতেরোশো এক হাজার সাতশোর বেশি ছাত্র ভর্তি হয়েছিল। আমরা আশা করি এইভাবে যদি আমাদের মানে মাদ্রাসা ঠিকভাবে চলতেই থাকে তো ইনশাআল্লাহুল আজিজ দশ বছরের মধ্যে সাত হাজার ছাত্র হবে এখানে। সাত হাজার ছাত্র আমাদের পোরশা দারুল হেদায়েত মাদ্রাসায় হবে। এটা আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, আমি হায়াতে পাই আর না পাই, কিন্তু ভবিষ্যৎ করে যাচ্ছি আপনাদেরকে। তো এখন মাদ্রাসার পরিচয় নেওয়ার পরে এবার বুঝলেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত যখন নাযিল হলো, এই আয়াতের অর্থ হলো কখনো তোমরা এমন নেকি পাবে না যেই নেকি তোমাদেরকে বেহেশত পর্যন্ত পৌঁছাই দিবে। লান তানালুল বিররা হাত্তা।
তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কশিন কালো এমন নেকি অর্জন করতে পারবে না যেই নেকি তোমাদেরকে বেহেশতের মধ্যে পৌঁছাই দিবে। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত তোমরা প্রিয় বস্তুকে দান না করবে। তোমাদের কাছে সবচাইতে মাহবুব যেটা প্রিয়, এই প্রিয় বস্তুকে দান না করলে ওই রকম নেকি পাবেন না যেই নেকি যেই নেকি আমাদের সরাসরি বেহেশতের মধ্যে পৌঁছাই দিবে। এই হলো আয়াত। এই আয়াত নাযিল হওয়ার পরে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা উনার একটা বাগান ছিল মসজিদের কথা কি পশ্চিমে, সেই বাগানের নাম হলো বাইরাহা। এই বাগানের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনারা কথা এই বাগানের মধ্যে মাঝে মাঝে যাইতেন, সেখানে খেজুর খাইতেন এবং বাগানের মধ্যে মিষ্টি পানির ব্যবস্থা ছিল, সেখানে মিষ্টি পানি পান করতেন। প্রায় সময় আল্লাহ রসুল আবু বকর ওমর যাইতেন, খেজুর খাইতেন, মিঠা পানি খাইতেন। যে এই যখন আয়াত নাযিল হয়ে গেল, যে আয়াত আমি পড়লাম চার পারার শুরু আয়াত, এই আয়াত নাযিল হওয়ার পরে আবু তালহা দেখলেন যে আমাকে জান্নাত পর্যন্ত যাইতে গেলে আমার সবচাইতে প্রিয় বস্তু দান করতে হবে। তা আমার কাছে প্রিয় বস্তু হলো আমার বাইরাহা খেজুরের বাগান। এই খেজুরের বাগানটা হলো সবচাইতে আমার কাছে প্রিয়। এই প্রিয় বাগান আমাকে কি করতে হবে? দান করতে হবে। এই আয়াত নাযিল হওয়ার পরে আবু কথা কি করলেন তালহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাইরাহা বাগানকে আমি আল্লাহর ওয়াস্তে এটা দান করে দিলাম, আপনার যেখানে খুশি হুজুর সেখানে খরচ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু তালহা, তুমি এটা আপনার তোমার আকারে তোমার নিকটতম আত্মীয়দের মধ্যে ভাগ বটারা করে দাও, দান খয়রাত করে দাও। আর এই দানের সাথে সাথে আল্লাহ রসুল বলেছিলেন কথাটা কি, বাখা বাখা মালুন রাবিহুন, যে কথা কি মোবারকবাদ মোবারকবাদ, এই কথা কি বাগান অত্যন্ত কথা কি উপকার উপকারী বাগান, অত্যন্ত উপকারী বাগান। তোমার এই বাগানের দানের উপর আমি তোমাকে মারহাবা দিচ্ছি, বাখা বাখা বাখা। আর তুমি এটা তোমার প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দাও, বন্টন করে দাও। তাহলে প্রিয় বস্তু হযরতে আবু তালহা দিলেন, যেহেতু আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন প্রিয় বস্তু দান না করলে অমন নেকি, এইরকম নেকি পাওয়া যাবে না যেই নেকি আমাদেরকে বেহেশত পর্যন্ত পৌঁছাই দিবে।
কথা বুঝছেন? এখন বুঝবার বিষয় হলো এই, আমরা তো পোরশার কথা কি বাসীরা, কথা কথা কি কমই ব্যবসায়িক আছে, অধিকাংশই হলাম আমরা কৃষি। আমাদের জায়গা জমিন আছে, আবাদ করে খাই, বাগান ভিটা লাগে খাই, এইগুলো করি আমরা উপার্জন করি। তা আমাদের কাছে বর্তমানে পোরশাবাসীদের কাছে পোরশার আশরাফের আশপাশের এলাকার জন্য সবচাইতে কথা কি প্রিয় বস্তু হলো, প্রিয় মাল হলো জায়গা জমি, জমি জমা, এটাই হলো প্রিয় মাল। এই প্রিয় মালকে কথা আল্লাহর রাস্তায় কি করতে হবে? দান করতে হবে। যাদের বিশ তিরিশ বিঘা আছে তারা এক বিঘা হলো দান করবে। যাদের কথা কি আছে পঞ্চাশ বিঘা আছে সে দুই বিঘা হলো দান করবে। যাদের সত্তর আশি বিঘা আছে তারা তিন বিঘা হলো দান করবে। যারা একশো দশ বিশ বিঘা তিরিশ বিঘা আছে তারা চার বিঘা হলো দান করবে মাদ্রাসায়। এইরকম ভাবে পর্যায়ক্রমে আলা হাসবেল বাড়াতে যার যত সম্পদ আছে সেই তত পরিমাণ বেশি মাদ্রাসাতে দান খয়রাত করে দেবে, দান খয়রাত করবে। এখন মাদ্রাসাকে যে দান খয়রাতের কথা বললাম কেন, যে এই মাদ্রাসা হলো আমাদের জন্য কথা কি উম্মুল মাদারিস, সমস্ত মাদ্রাসার বাপ হলো এই মাদ্রাসা। আমাদের আশপাশে যত মাদ্রাসা হয়েছে, সোমনগর মাদ্রাসা, শেখপাড়া মাদ্রাসা, আমদা মাদ্রাসা, খাড়িপাড় মাদ্রাসা, আরও যত মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসায় এই পোরশা মাদ্রাসার মাধ্যমে কথা কি হচ্ছে তৈরি হয়েছে। পোরশার মুরব্বীরাই এই সমস্ত মাদ্রাসাকে নির্মাণ করে গিয়েছে। সুতরাং সমস্ত মাদ্রাসাগুলো হলো শাখা, আর পোরশার মাদ্রাসা হলো মূল। এটা হলো বাপ, এটা হলো বাপ। কথা বুঝছেন? এখন আমরা যে দান খয়রাত করব, কথাটা যত মাদ্রাসা আছে, কেউ হয় আমাদের চাচা, কেউ হয় আমাদের ফুফা, কেউ হয় আমাদের মামা, কেউ হয় আমাদের খালু। এখন খালুকে আগে দিব না বাপকে আগে দিব? চাচাকে আগে দিব না বাপকে আগে দিব? বলেন, মামাকে আগে দিব না বাপকে আগে দিব? সবার জ্ঞানে বলবে যে সব আত্মীয়র আগে আমার বাপের হক বেশি। আমি এই কথা বলি না যে অন্যান্য মাদ্রাসায় আপনারা দান খয়রাত করবেন না, নিষেধ, এটা আমি নিষেধ করতেছি না, সব মাদ্রাসায় আপনারা দিবেন, কিন্তু বেশি হারে মোটা অঙ্কে আপনারা এই পোরশা মাদ্রাসাতে আপনারা দিবেন, জায়গা জমিন টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি।
আমাদের ভবিষ্যতের কথা কথা প্ল্যান হয়েছে, আমরা ইঞ্জিনিয়ারিং নকশা আঁকাচ্ছি। এই যে সামনে যে বাবুর্চিখানা এখানে দেখতেছেন উত্তর দিকে, হ্যাঁ, কোয়ার্টার আছে, পুরাতন ইটার কোয়ার্টার, এলা সহকারে বাবুর্চিখানা সহকারে সম্পূর্ণকে ভাঙে ফেলে আমরা ছয়তলা থেকে সাততলা ভবন তৈরি করব। তো কেন এটার করার কারণ হলো, আমাদের বর্তমান যেই মসজিদের মধ্যে ছাত্র শিক্ষক নামাজ পড়ে, এই মসজিদের মধ্যে সংকুলান হয় না, সংকুলান হয় না। কাজে আমাদের।